পানীয় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। বৃহস্পতিবার সাত সকালে মালদা নালাগোলা রাজ্য সরকারের আইহো বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় প্রায় এক মাস ধরে পানীয় জল নেই আইহো অঞ্চলের ভরপাড়া এলাকায়। গ্রামবাসীরা জানান, প্রশাসনের আধিকারিক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান সহ টিএইচপি দপ্তরেও সহ বিভিন্ন দপ্তরে জানিয়ে কোনো কাজ হয়নি বলে অভিযোগ। অবরোধকারীরা জানিয়েছেন, প্রায় এক মাস ধরে এলাকায় ট্যাপের পানীয় জল নেই। বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে আসতে গেলেই একবার জল দেওয়ার পরে বাড়িতে জলের কলে তালা মেরে রেখে দেওয়া হয়। এলাকাবাসীর অভিযোগ, কোনো পানীয় জলের ব্যবস্থা না হওয়ায় বৃহস্পতিবার সকালে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন। তাদের দাবি, প্রশাসনের তরফ থেকে যতক্ষণ এই জলের সমস্ত সমাধান করা হবে ততক্ষণ পথ অবরোধ উঠবে না।
জলের জন্য।
কোন জায়গাটায়?
ভরপাড়া।
হ্যাঁ, কি সমস্যা হচ্ছে, কতদিন ধরে?
এক মাসখানেক আছে, মানে অল্প করে জল পড়তো, সে জল পড়তে পড়তে এখন মানে একদম বন্ধ হয়ে গেছে।
কবে থেকে বন্ধ রয়েছে?
বন্ধ হয়েছে প্রায় 15 দিন হয়ে গেল।
প্রশাসনে কাউকে জানিয়েছেন?
সবাই জানে।
হ্যাঁ, প্রধান প্রধান আমাদেরকে বলা আছে।
জানিয়ে
হ্যাঁ, বললা রে যে কোনো সময় কোনো সিদ্ধান্ত নেয়নি।
তো এখন কি করছেন আপনারা?
আমরা খেলেছি ওদের জন্য।
কি চাইছেন এখন?
জল চাচ্ছি, আমরা জল চাচ্ছি বাবা, আমরা কিছু চাই না, আমরা জল চাচ্ছি।
আমাদের জলের অবস্থা।
আপনার নাম?
নাম বলো।
প্রতিমা সাহা।
আমরা পথ অবরোধ করছি জলের জন্য। এক মাস থেকে আমরা জল পাচ্ছি না।
কোন এলাকা?
হ্যাঁ?
কোন এলাকা?
ভরপাড়া।
কি জন্য পাচ্ছেন না?
আইও ভরপাড়া।
এখন কিসের জন্য পাচ্ছি না বলতে পারবো না, কিন্তু এখান থেকে আমরা জল পাচ্ছি না। এক মাস থেকে জল পাচ্ছি না। আর কোথায় থেকে জল নিয়ে আসবো? এক বেলা না খেলেও আমাদের ই চলে যাবে, কিন্তু জল না পেলে আমাদের ই চলবে না। হ্যাঁ, পথ অবরোধ করেছি।
আজকে কি করেছেন?
কোথায় করেছেন?
এখানে।
কোন জায়গা?
আইও ভরপাড়ার সামনে।
আপনার নাম কি?
হ্যাঁ?
আপনার নাম?
সঞ্জয় সাহা।
কবে থেকে জল পাচ্ছেন না?
এক মাস থেকে।
ঠিক।